তুমিও ভাবছো ওয়েট লস করবে কি করে? অনেক দিন ধরে চেষ্টা করছো, তারপরেও হচ্ছে না। ডায়েট ফলো করেছো, এক্সারসাইজ করেছো, তারপরেও কন্ট্রোল আনতে পারছো না। আমাদের না বয়সটা অনেকটা ফ্যাক্টর কাজ করে। আমাদের বয়সের সাথে সাথে মনোভাবেরও চেঞ্জেস ঘটে। আমাদের বয়স যদি আঠেরো থেকে তিরিশের মধ্যে হয়, আমাদের পুরোনো জামাগুলো কিভাবে আমার ফিট হবে, তার সাথে সাথে কতটা সুন্দর লাগবে, দেখতে ভালো লাগবে, এই ড্রেসটা পরে বেরোলে আমাকে কি কতটা ভালো লাগবে এবং সবাই কতটা তাকিয়ে থাকবে, এই নিয়ে ভাবনা থাকে। আর যখন বয়স পঁয়ত্রিশ বা চল্লিশ পেরিয়ে যায়, এই ভালো লাগাগুলো থাকে না। তখন ভালো লাগা থাকে শরীরটা কতটা ভালো থাকবে, কতটা সুন্দর থাকবে, কোলেস্ট্রল থেকে কিভাবে মুক্তি পাবো, সুগার প্রেশার থেকে কিভাবে বাঁচবো, সামনে বছরগুলো কেমন যাবে সেটা নিয়ে মাথায় ভাবনা থাকে। তার জন্য ওয়েট লস করতে চাইছো। তোমার বয়স যাই হোক না কেন, তুমি তো চাইছো ওয়েট লস করতে। আজকে এই ভিডিওতে দুই রকমের পানীয়ের কথা বলবো। একই রকম উপাদান দিয়ে দুই রকমের পানীয় বানিয়ে ফেলতে পারবে। তুমি সবসময় যদি চেষ্টা করো তাহলে এই পানীয়টা তোমার কাজে খুব উপযোগী হবে এবং ভালো ফলস্বরূপ রেজাল্টও পাবে। এই পানীয়টাকে কখনো জলে গুলে খেতে পারো, কখনো পাউডার হিসাবেও খেতে পারো। এই বানাতে তোমার কিন্তু খুব একটা সময়ও লাগবে না এবং খরচ সাপেক্ষ। তাহলে জানতে ইচ্ছে করছে তো এই পানীয়টার নাম কি? অবশ্যই এই পানীয়টা হচ্ছে আমাদের রান্নাঘরে সবসময় যে থাকে, জিরা তো সবসময় রান্নাঘরে থাকে, মৌরি থাকে এবং আজওয়াইন থাকে। এই তিনটে উপাদান দিয়ে পুরোপুরি তৈরি করে ফেলতে পারবে ওয়েট লস ড্রিঙ্কস। তোমার শরীরের জন্য যতটাই ওয়েট লস করতে ভালো হবে, ততটাই নানা রকম শারীরিক যে সমস্যাগুলো মেটাতেও সাহায্য করবে। কেমন করে? তোমার শরীরে চর্বি কিন্তু জমতে দেবে না। তুমি যখন খাবার খাচ্ছ সেই খাবারগুলোকে হজম রাখতে সাহায্য করবে। তাছাড়া বডিটাকে ডিটক্স রাখতে সাহায্য করবে। তিনটে উপাদান এতটাই ভালো যে তোমার শরীর থেকে তাপমাত্রা কম করতে সাহায্য করবে। আমরা শরীর থেকে তাপমাত্রা কম করার জন্য কি কি পানীয় গ্রহণ করে থাকি? ডাবের জল, আখের জল এবং নানা রকমের শরবত গ্রহণ করে থাকি। সেরকমভাবে এই পানীয় দিয়েও তোমার শরীরের তাপমাত্রা কিন্তু কমিয়ে ফেলতে পারবে, যেটা কিন্তু গরমের জন্য খুব ভালো, শীতকালেও ভালো, গরমকালেও ভালো। আর তোমার শরীরে যদি পিম্পল থাকে, দাগ থাকে, তার জন্য খুব ভালো এবং তোমার শরীরটা সুন্দর রাখতেও সাহায্য করবে। এই পানীয় যদি গ্রহণ করা যায় তোমার শরীরে রোগ প্রতিরোধক ক্ষমতাটাও বাড়িয়ে তুলতে পারবে। তাহলে মনে হচ্ছে যে ড্রিঙ্কসটা কিভাবে বানাবে? এই পানীয় বানাতে হলে তোমাকে কি করতে হবে? এক চামচ জিরা নেবে, হাফ চামচ মৌরি নেবে, হাফ চামচ আজওয়াইন নেবে।
ভালো করে জলে ধুয়ে নেবে, তারপরে গরম জলে ফুটিয়ে নেবে দশ থেকে পনেরো মিনিট। দশ থেকে পনেরো মিনিটের পর হালকা একটু ঠান্ডা রাখবে, কারণ হচ্ছে গরমগুলো খাবে না, হালকা উষ্ণ গরম জল যাকে বলে। এই উষ্ণ গরম জলটা সকালে খালি পেটে খেলে তোমার শরীরে চর্বি গলাতে সাহায্য করবে। এই ড্রিঙ্কসটা প্রত্যেক দিন খেতে হবে, তো কন্টিনিউ করবে। মাঝে করলে দু সপ্তাহ গ্যাপ দিয়ে দিলে এইরকমভাবে করবে না। সপ্তাহে চার দিন করছো তো সপ্তাহে চার দিন ভাবে রুটিনটা মেনটেন করে যাবে। আর তোমার যদি মনে হচ্ছে যে সকালবেলায় গরম জল খেলে মাথাটা ধরে যায়, তাহলে তুমি এটা বাদ দিতে পারো। তার জায়গায় তুমি কি করতে পারো, আগের দিনের রাত্রিবেলায় আজওয়াইন, মৌরি এবং জিরে একটা ছোট্ট পাত্রে ভিজিয়ে রেখে দেবে। সকাল হলে তুমি ছাঁকনি দিয়ে ছেঁকে এই পানীয়টা গ্রহণ করতে পারো, তাহলে রেজাল্ট একই পাবে, শুধু পদ্ধতিটা আলাদা হবে। তোমার যেরকম সুবিধে হবে তুমি এই পানীয়টা গ্রহণ করতে পারো খালি পেটে। আর একটা কথা বলে দিই, তুমি ওয়েট লস করছো, তারপরে এই রকম পানীয় সকালবেলায় খেলে তোমার গা গোলাচ্ছে, বমি বমি ভাব মনে হচ্ছে এবং অনেক সময় মনে হয় এনার্জি পাচ্ছ না। সকালবেলায় উঠে কে করে, সকালবেলায় উঠে এইসব ঝামেলাগুলো নেব না। একটা পদ্ধতিতেও বানিয়ে ফেলতে পারো এই রকম একটা পাউডার। এক চামচ জিরে নেবে, হাফ চামচ মৌরি নেবে, হাফ চামচ আজওয়াইন নেবে, তার সাথে পাঁচটি এলাচ নেবে। এলাচটা পুরোপুরি তোমার ওপর নির্ভর করছে, তুমি যদি নিতে পারো নাও, আর নিলে খুব ভালো হয়। পাঁচটা এলাচ নিয়ে একটা তাওয়াতে গরম করে নেবে, হালকা গরম করে নেবে, তারপর গ্রাইন্ডিং করে নেবে। এই পাউডারটা তোমার জন্য। এই পাউডারটাকে তুমি দুপুরে খাওয়ার পরে এবং রাতে খাওয়ার পরে এক গ্লাস জলে গুলিয়ে খেতে পারো। খাওয়ার আধ ঘন্টা পরে খেতে হবে, তাহলে তুমি বুঝতে পারবে তোমার রেজাল্ট সাত দিনের মধ্যে বুঝতে পারবে। এটাও তোমাকে কন্টিনিউ করে যেতে হবে। সপ্তাহে চার দিন করে যখন খাচ্ছ, এক মাস করে চার দিন করে খেয়ে যেতে হবে। তুমি ভাবলে এখন খাবো আর খাবো না, এরকম করলে রেজাল্ট কিন্তু আসবে না। আর এই ড্রিঙ্কসটা, এই পানীয়টা এতটাই গুরুত্বপূর্ণ যে তোমার শরীরতে নানা রকমের সমস্যা দূর করতে সাহায্য করবে, তোমার চর্বি গলাতে সাহায্য করবে, চর্বিগুলো আর জমাট বাঁধবে না শরীর ভেতর, পুরো শরীরটাকে ডিটক্স রাখতে সাহায্য করবে। তো তুমিও তো ভাবছো ওয়েট লস করার জন্য, এক মাস এই ধরনের পানীয়টা গ্রহণ করে দেখো, তাহলে বুঝতে পারবে তোমার রেজাল্ট তোমার কাছে। তোমরা কতজন ওয়েট লস করতে চাইছো কমেন্ট সেকশানে অবশ্যই কমেন্ট করে বলবে। ভিডিওটা কেমন হয়েছে জানাবে। সবাই কিন্তু ভালো থাকবে, সবাইকে ভালো রাখবে। নমস্কার।